আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আলিম পরীক্ষা দুই হাজার পঁচিশের ইংরেজি প্রথম পত্রের যে সাজেশনটা রয়েছে ফাইনাল সাজেশন, তো সেটা নিয়ে চলে আসলাম আপনার মাঝে। তো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছেন যে সিন প্যাসেজের যে সাজেশনটা রয়েছে, তো এখানে যে থ্রি স্টারগুলো যেগুলো রয়েছে সিন প্যাসেজে প্যাসেজে, তো এই থ্রি স্টারগুলো কিন্তু আপনারা ইম্পর্টেন্ট, ভালোভাবে কিন্তু এই থ্রি স্টারগুলো পড়বেন এবং সাথে টু স্টারগুলোও পড়বেন, তবে থ্রি স্টারগুলো বেশি ভালো করে পড়বেন। এরপরে এখানে আপনার সেকেন্ড প্যাসেজ যে ফ্লো চার্ট, তো ফ্লো চার্ট কিন্তু এখান থেকে আপনি যে আটটা দেওয়া রয়েছে, তো এই ফ্লো চার্ট আটটা ফ্লো চার্ট পড়লে ইনশাল্লাহ এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি কমন পাবেন পাবেন। এর আগে আমরা যে সাজেশনগুলো দিয়েছি সেখানে কিন্তু কমন ছিল, সবগুলোতেই প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে কমন ছিল। এরপর থার্ড প্যাসেজ সামারি, তো সামারি এখানে সাতটা সামারি দেওয়া রয়েছে, এই সাতটাই কিন্তু আপনারা কমপ্লিট করবেন। এরপরে উইদাউট ক্লু, উইদাউট ক্লু এখানে আপনার নয়টা দেওয়া রয়েছে, এই নয়টাই কমপ্লিট করে নেবেন। এবং উইথ ক্লু নয়টা দেওয়া রয়েছে এবং উইদাউট ক্লু নয়টা দেওয়া রয়েছে, নয়টাই কমপ্লিট করবেন। এরপরে রিয়ারেন্স আছে, তো রিয়ারেন্স এখানে মোটামুটি আটটা রিয়ারেন্স আছে, তো আটটা রিয়ারেন্সই আপনারা এখান থেকে কমপ্লিট করে নেবেন। এরপর আছে গ্রাফ চার্ট, তো গ্রাফ চার্ট এখানে মোটামুটি সাতটা দেওয়া রয়েছে, তো অবশ্যই এখান থেকে একটা না একটা আসবেই গ্রাফ চার্ট। এবং স্টোরির মধ্যে স্টোরি এখানে আপনার দশটা দেওয়া রয়েছে, তো দশটির মধ্যে যে কোনো একটা স্টোরি আপনি এখান থেকে পাবেনই পাবেন, শিওর হান্ড্রেড পারসেন্ট। এরপরে আপনার এখানে ইনফর্মাল লেটার, তো ইনফর্মাল লেটার এখান থেকে দশটা ইনফর্মাল লেটার দেওয়া রয়েছে, তবে ইম্পর্টেন্ট যে থ্রি স্টারগুলো দেওয়া রয়েছে সেগুলো আপনারা ভালোভাবে পড়বেন। বিশেষ করে এখানে তিন নম্বর দেখতে পাচ্ছেন যে তিন নম্বরটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, এটা মোটামুটি আসে তিন নম্বর, এরপরে আসে এখানে আপনার সাত নম্বর, লাস্ট এখানে আপনার দশ নম্বর। তো এই কয়েকটা কিন্তু ইম্পর্টেন্ট বেশি, তো এই কয়েকটা আপনারা ভালোভাবে পড়বেন, প্লাস দশটাই পড়বেন, তবে এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। তো এই ছিল সম্পূর্ণ সাজেশন। এবং এই যে সম্পূর্ণ পিডিএফটা দেখতে পাচ্ছেন, তো এই সম্পূর্ণ পিডিএফটা কিন্তু আপনি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং আমাদের ওয়েবসাইট সংগ্রাম বার্তা ডট কম সেখানে আপলোড করা থাকবে, সেখান থেকে আপনারা পিডিএফ সম্পূর্ণ ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।